আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এই যে আমার মেয়ে দেখেন আপনাদের সালাম দিচ্ছে, দেখতে পাচ্ছেন সালাম দিচ্ছে। তো আমার মেয়ের জন্য, ওরে বাবা রে, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, সে হলো লুডুস খাবে, তাকে বলতেছি আম্মু তুমি কি খাইবা সন্ধ্যাবেলা? আম্মু আমি লুডুস খাবো। লুডুস তো বলতে পারি না, লুডু খাবে সে। বললাম যে বিস্কিট দিয়ে মানে গরুর বুবু বুবু সে বলে দুধ খাও, না খাবে না, সে হলো লুডুস খাবে। তো খাও। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। যে করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যে করেননি সে করে নেবেন। আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা কি আমাকে ভালোবাসেন না? অবশ্যই ভালোবাসবেন। আপনারা কেউ আমার ভিডিও দেখেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ করবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই চিনতে পারেন না কে এটা, কে এসেছে আমার ঘরে চুরি করবার জন্য। এই দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন ভালো।
এটা অমন না, স্পাইডারম্যান।
এটা ওমন না, এটা কেরা?
স্পাইডারম্যান ম্যান
স্পাইডার ম্যান। আর এটা কে? সুপার হিট।
না, স্পাইডারম্যান।
এটা এটাও স্পাইডারম্যান। কি বলতেছো তোমরা?
হ্যাঁ,
তোমাদের দেখে তো আমি ভয় পাইতেছি। তোমরা এটা কি বলো? ও বাবা, আমাকে ভয় দেখাচ্ছে।
না, আমি স্পাইডারম্যান না।
দেখেন আমার ঘরে কে এসে আমাকে হুমকি দিচ্ছে। দেখেন আমার ঘর আমার দুয়ার, আমাকেই নাকি হুমকি দেয়, আমাকে সে ঘর থেকে বের করে দিবে। এটা কি হয় বলেন?
হি
দেখেন দেখেন কি শক্তিশালী পুরুষটা, দেখেন কি শক্তিশালী, দেখেন কেমন করে। হ্যাঁ দেখেন আপনারা দেখেন, আমার মায়ের শক্তি। ব্যায়াম করো দি মা একটু। এই বাবা, ওরে বাবা রে, আমার পাখি ব্যায়াম করে। দেখতে পাচ্ছেন এখানে হলো দেবর, এখানে হলো মেয়ে। সে দেবর হলো আইসে আমাকে হুমকি দিল, আমার ঘর থেকে বের করে দিব।
স্পাইডারম্যান।
হলো স্পাইডার ম্যান আমাকে আইসেই হুমকি, বুঝছেন? দিন বেলা থাকবো আমার বগলে আর আমাকে হুমকি দিয়ে বেড়াইবো।
আরে খেলনা
আমার মায়ের লাইবো, আমার মেয়ে মেরে লাইবো, আমার পোলা মেরে হারাইবো। সে এক শক্তিশালী পুরুষ।
দিদির বাড়ি যাই,
ওই দেখেন।
আমি দিদির বাড়ি হো।
তো আমার হলো কয়দিন যাবত এমন ঠান্ডা লাগছে, তো কয়দিন তো ঠান্ডা লাগছে, এমন ঠান্ডা, এই ঠান্ডা যাইতেছে না সহজে।
আমি
যার লাগছে আর কি তার মানে সহজে যাইতেছে। তারা দুজন বসে রয়েছে সবাই আর কি ঠান্ডা লাগে গেছে।
আমার দুজনের ঠান্ডা লাগছে, আমার দুজন।
সবারই আর কি ঠান্ডা লেগে গেছে। তো ঘরের ভিতরে আমার অন্ধকার, বেশি একটা ক্লিয়ার ভাবে দেখেন। এই দেখেন আমার মেয়ে হলো চারি কাটতেছে, কাটো তো বাবা।
দাদা
আমার বুড়া মা, বুড়া মার জন্য সবাই দোয়া করবেন, আর হলো পাগলা দেওয়ার এর জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? তাড়াতাড়ি ভালো হয়ে যায় না। চারি কাটো, তুমি দোয়া করে দিছো, মেয়ের জন্য দোয়া করে দিছো তার চাচারে।
আমি
তুমি চারি কাটো হয়েছে। দেখেন উমাও দেয়,
ওরে বাবা, এটা বিচিত্র কিনা রে। ও বাবা,
যাও চারি কাটো, কাটো মেয়ে কাটো একটা দা, ওমর কাটো একটা দা। এই যে চারি কিন্তু বেশি কেটে দেবো ওমর, খবরদার না বাবা, চারি কাটো তুমি। দেখতে পাচ্ছেন আবার রান্নাঘরে চলে এসেছি পেঁপে নিয়ে। এই পেঁপেগুলো হলো আমার পেঁপে গাছ ছিল, সেই গাছটা হলো আপনাদের সাথে শেয়ার করছি, তুফানে ভেঙে গেছে। তো এতদিন যাবৎ হলো মানে পেঁপে গাছটা ছিল, দাঁড়া করেন নাই, আর আস্তে আস্তে আর কি পেঁপে গাছটা হিলে যেতেছে। তো আজকে কাইটে ফেলাইছি, কালকে কাটছি অর্ধেক, আজকে কাটছি অর্ধেক। তো সেই গাছ হলো কয়টা পেঁপে ছিল, এই যে কয়টা আর কয়টা আছে। তো ভাবলাম এই কটা ভাজি করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি, তো আমার সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। তো প্রথমে আগে হলো আমি ছিলে নিব। তো এভাবে হলো আমার শাশুড়ি ভাজি করতো, আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে করি। তো এভাবে ছিলে আর কি আগেই আস্ত ধুয়ে নিব, কুইটা আর ধুবো না, লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে নিব। তাহলে আর কি পারলো যে ভাজিটা দিলে বাদে আর পানি উঠবে না, সিদ্ধ করে নিব না, বাগা দিয়ে একবারে ছাইড়া দিব। তো সেই ভাজিটা হলো লালটা লালটা হয়, একটু তেলটা বেশি দিতে হয়, তো সেই ভাজিটার স্বাদই অন্যরকম। আর এমনিতে সিদ্ধ করে আলু ওই যে ইসের মতো, মানে কদু বলেন যা লাউ বলেন যাই বলেন, রে রাখছো কে, সেই রকম লাগে না, এটা আবার অন্যরকম ভালো লাগে, মানে এটা স্বাদ বেশি লাগে, ওটাও স্বাদ লাগে, এটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আমরা এরকম খাই তার জন্য। তো পেঁপে যেহেতু আছে তো ভাবলাম আজকে ভাজি করি। আমার শাশুড়ি হলো আগে কিনে আইনা ভাজি করে দেন, খেন গিজ গিজে বিসি কিচ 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 করে বিসি। তো এখন আর আমার পেঁপে গাছ নাই। তো এই পেঁপে গাছের বয়স হয়েছে অনেক। আমি যে কয় বছর ধরে বাড়িতে আসছি, বাড়িতে আসার কয়েকদিন পরেই মনে হয় এই গাছ পেঁপে গাছ লাগাইছি, তো অনেক বয়স হয়েছে। তো আমার কাটার কোনো ইচ্ছা ছিল না, গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে পেঁপে গাছটা।
তো এখন গাছটা পড়ে গেল, তার কারণে পেলা দিছি, বাইন্দা রাখছি, তারপর আস্তে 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 মানে এলে যেতেছে, কোন যেন হঠাৎ করে পড়ে যায়। তো ভাবলাম হঠাৎ পড়ে যাওয়ার দরকার নেই, আমার জানলা আছে এখানে আরও অনেক গাছ আছে, সেগুলি ভেঙে যেতে পারে, তার জন্য আমি নিজেই আস্তে আস্তে আর কি কেটে নিলাম। তো আবার একটা আয়না লাগাবো, আমার চাচি শাশুড়ির কাছে আছে, তার কাছে আমি চাইছি, কইছে দিব, আর একটা বা দুইটা এর বেশি লাগবে না, লাগাবো না। পেঁপে গাছ লাগে বাড়িতে, যে কোনো সবজি গাছ থাকলেই মানে কিছু না কিছু কাজে ব্যবহার করা যায়, কিনতে হয় না। যে এখন আমার দরকার হলো আর বাজারে যেতে হলো না, পেরে নিলাম, পেরে রান্না করে নিলাম। তো জায়গারই অভাব, তো দোয়া করবেন আমি যাতে জায়গা কিনতে পারি, দোয়া করবেন। দেখেন ছেলে ছেলে ননদ মেয়ে খেলতেছে। এই যে এখন হলো কুড়ে নিচ্ছি, আপনারা তো দেখতে পেলেন যে কোটা শেষ হয়ে গেছে, তো শিলা শেষ হয়ে গেছে। এখন আমি চিকন চিকন করে কুচি কুচি করে কেটে নিব।
আমি খেলুড়ি, আমি খেলুড়ি, আমি খেলুড়ি, আমি তুমি না খারাপ তুমি
কি হইলো? যে এখানে হলো সিলভার কাপ মাছ ভাজতেছি, রান্না করবো না তো কি করব, ভুনা করব, টমেটো দিয়া পেঁয়াজ দিয়া ভুনা করবো। তো আমার সঙ্গে থাকবেন। ভাতটা গড় দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে সব কিছু এভাবে এলোমেলো করে রেখে দিয়েছি। পান্তা ভাত খাইছি আর রয়েছে, দেখতে পাচ্ছেন পেঁপেটা কেটে কুচি কুচি করে লবণ মাখায় রাখছি। আরো মজা, এখন দেরি হয়ে যেতেছে, তার জন্য আর কি করলাম না। হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ দিয়ে, কাঁঠাল গাছ দিয়ে সরি পেঁপে গাছ কাটছি, সে গাছ হলো কাঁঠাল গাছে চিপা ঢুকাইছে। দেখেন ঢেকি বানাইছে তারা, ঢেকি পাড়াইতেছে,
স্পাইডারম্যান।
যে পাড়াইতেছে।
আপনারা সবাই পিঠা খাবার জন্য চলে আসবেন। শীত তো চলে গেছে, সবাই এখন গরমের পিঠা খাবার জন্য আসবেন।
এদিক চা মেহেদি, এদিক চা মেহেরুন, এদিক চা মা, চা চা মেহেরুন, ও মেহেরুন।
আমি
দেখতে পাচ্ছেন ভাজিটা হলো হয়ে গেছে, যেরকম কালার সেরকম ভিডিওতে দেখা যাচ্ছে। তো ভাজিটা হয়ে গেছে। ভাজিটা এখন আমি নামাই নিব। তো নামাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে ভাজিটা হয়েছে, আর এখানে হলো মাছ ভুনাটা পাচ্ছেন, পান্তা ভাত, এখানে গরম ভাত, পাশে হলো মটর ছাড়া, তার জন্য শব্দ।